নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে।
আশা করি সকলে ভালো আছেন।
আপনাদের সঙ্গে আজ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি। DA মামলা পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা অনেকেই হয়তো জানেন, এই মামলার ভবিষ্যৎ নিয়ে এখন অনেক জল্পনা চলছে, আর এরই মধ্যে নতুন কিছু তথ্য উঠে আসছে যা এই মামলার মোড় ঘোরাতে পারে। তাহলে DA মামলার ভবিষ্যৎ কী? সরকার কি কিছু করতে চাইছে? আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। DA মামলাটি বহু সংগঠন, কর্মচারী সমিতি ও জনপ্রিয় আইনজীবীরা একসঙ্গে লড়ছেন। বিচার প্রক্রিয়া এখনও সুপ্রিম কোর্ট পর্যায়ে চলছে। সাম্প্রতিক সময়ের ছুটির কারণে দুর্গাপুজো, কালীপুজো, দীপাবলি, ছট আদালত কার্যক্রম কিছুটা ব্যাহত হয়েছে। বিচারপতি সঞ্জয় করোল এবং জাস্টিস প্রশান্ত মিশ্র এই মামলার বেঞ্চ, তারা কি ছুটির আগে রায় দেবেন নাকি পরে, এই প্রশ্ন উত্তরে অপেক্ষা করছে। একটি খবর প্রচার হয়েছে, মামলাটিকে জটিল করার জন্য নির্দিষ্ট একটি সংগঠনকে যুক্ত করা হয়েছে। আইনজীবী গোপাল সুব্রহ্মণ্যমকে প্রশ্নবিদ্ধ করে এমন নোট দাখিল করা হয়েছে। যদিও তিনি এবং সংশ্লিষ্ট সংগঠন দাবি করেছেন তারা নিজ উদ্যোগে আইনগত নোট জমা দিয়েছেন এবং একে কোনোভাবে বিকৃত করা হয়নি। এ প্রসঙ্গে যৌথ সংগ্রামী মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানিয়েছেন, আমি শুনেছি যে একটি সংগঠনকে সরকার সচেষ্টভাবে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে যাতে মামলাটি ঘেঁটে দেওয়া যায়। আমরা রিটার্ন নোট অফ সাবমিশন 29 তারিখে দিয়েছি এবং আমাদের কাছে সেই দিনকার স্লিপ রয়েছে। অনলাইনে হয়তো 30 তারিখে পুট হয়েছে, কারণ আদালত ছুটিতে ছিল। রিটেন নোট অফ সাবমিশন তৈরি ও দাখিলের ক্ষেত্রে আমরা অন্য সংগঠন ও আইনজীবীদের সঙ্গে পুরোদমে আলোচনা করেছি, কিন্তু আকস্মিকভাবে গোপাল সুব্রহ্মণ্যমের নাম যুক্ত করা হয়েছে অনুমতি না নিয়ে, যা বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। কোনো ফাঁক, কোনো সুযোগ যাতে সরকার বা অন্য কেউ যুক্তি টানতে পারে, সেগুলো আগে থেকেই বন্ধ রেখে সাবমিশন করা হয়েছে। তিনি আরও বলছেন, কোথায় কি সন্দেহ? আইনগত দিক থেকে যদি এক ব্যক্তি বা সংগঠন ছাড়া অনুমতি না নিয়ে অন্য একটি নোট যুক্ত করেন, তা নিয়মবিরোধী হতে পারে। আদালত হয়তো বিভ্রান্ত হবে, কারণ একই বিষয়বস্তুর উপর ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি দাখিল হয়েছে। আইনজীবী গোপাল সুব্রহ্মণ্যম এই নোটে কোনো ফাঁক রাখেননি, অর্থাৎ এমনভাবে সাবমিশন করেছেন যাতে প্রতিপক্ষ সরকারকে তর্ক মোকাবিলা করা যায়। রাজনৈতিক ও কৌশলগত দিক থেকে মামলা যদি দীর্ঘস্থায়ী হয়, তাহলে সরকারের সময়ে সময় দেয়, ফলে কর্মচারীরা অপেক্ষায় থাকেন। যদি কেউ মামলা জটিল করে, তা বিচারকে দেরি করতে বাধ্য করতে পারে। একাধিক সংগঠন থাকলে বিভাজন সৃষ্টি হয়, আন্দোলনের একতা কিছুটা ব্যাহত হতে পারে। যুক্তিসঙ্গত প্রশ্ন।
সরকার চাল হিসাবে একটি গঠিত খেল যদি সত্য হয়, তাহলে আদালত ও বিচারপতিরা কতটা স্বাধীন সিদ্ধান্ত নিতে পারবেন? আন্দোলন যদি বিভক্ত হয়, তাহলে কী ফলাফল হতে পারে? সুপ্রিম কোর্টে এখন ছুটি আছে, তাই রায় দেওয়া সম্ভবত ছুটির পরে। তবে বিশেষ জরুরি বা রায়দানযোগ্য বিষয়ে আদালত দ্রুত সিদ্ধান্ত নিতে পারে, যদি সেই সিদ্ধান্ত আক্ষেপ ছাড়াই থাকে। রায়ের সম্ভাব্য অভিমুখ: মামলাটি যদি সুবিচারে শেষ হয়, কর্মচারী তাদের দাবি পেতে পারেন। যদি অংশবিশেষ দাখিল নাকচ হয়, তাহলে পুনরায় সংশোধিত নোট বা আপিল হতে পারে। বিচ্ছিন্নতার সুযোগ থাকলে আন্দোলন নতুন কৌশল নেবে, হয়তো বৃহত্তর জনমত গঠন হবে। আমি দাবি করব, স্বচ্ছতা ও একতা অপরিহার্য। আন্দোলন যদি বিভক্ত হয়, তাহলে শক্তি হ্রাস পাবে। কোনো তথ্য প্রকাশ করার আগে উৎস যাচাই করা জরুরি। গুজবকে অন্য রূপে নেওয়া না নেওয়া দরকার। আইনজীবী ও আন্দোলনের নেতাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা, যাতে সিদ্ধান্ত ও নোট প্রস্তুতির ক্ষেত্রে সবাই একসঙ্গে চলতে পারে। সমাজ ও জনমতকে জাগিয়ে তোলা, মিডিয়া, গণমাধ্যমে বিষয়টি তুলে ধরা, যাতে বিচারের উপর জনচাপ তৈরি হয়। এই DA মামলা শুধু একটি অর্থ বিষয়ক লড়াই নয়, এটি ন্যায্যতা, কর্মচারীর অধিকার ও বিচার ব্যবহারের স্বচ্ছতা লড়াই। আজ থেকে শুরু করা উচিত সুশীল, প্রমাণভিত্তিক ও সংগঠিত প্রচার, যাতে আদালত, সরকার ও জনমত সবাই সচেতন হয়। আশা করি এই আলোচনা আপনাদেরকে একটি পরিষ্কার দৃষ্টিভঙ্গি দিয়েছে। যদি ভুল থাকলে ক্ষমা করবেন। আপনি যদি আরও তথ্য, নথি বা প্রশ্ন চান, কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপডেট দেব। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা একসঙ্গে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় যেতে পারি। ধন্যবাদ, ভালো থাকুন।